পেটের নাড়ি ফুলে যাওয়া, তার মানে হঠাৎ করে যদি পেটে ব্যথা হয়, পেট ফুলে যায় এবং বমি হয় এবং সাথে যদি পায়খানা বন্ধ হয়ে যায়, তাহলে এই সমস্যাটাকে আমরা কি বলি? এই সমস্যাটাকে বলা হয় ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন। সো এরকম একটা সিচুয়েশনে রোগীকে হসপিটালাইজ করতে হয়। হসপিটালে ভর্তির পরে সঠিকভাবে ইভ্যালুয়েশন করতে হয় যে তার এই ব্যথাটা কেন হচ্ছে, এবং কিছু ইন্ডিকেশন রয়েছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে রোগীটার ওষুধে ভালো হবে নাকি এটা অপারেশন লাগবে। তো সাধারণত কখনো কখনো ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়, অবজার্ভ করা হয় বাহাত্তর ঘন্টা পর্যন্ত, না হলে অপারেশন করে এই যে যে অবস্ট্রাকশন হলো সেটাকে অবস্ট্রাকশন বা যে বাধাগ্রস্ত হয়ে থাকে সেটাকে সরিয়ে নেওয়া হয়। তো এটা করার জন্য আলটিমেটলি রোগীকে হসপিটালে ভর্তি করতে হয় এবং অপারেশন থিয়েটারে নিতে হয়, না হলে কিন্তু রোগীর জীবন দুর্ঘটনায় পতিত হয়। অর্থাৎ এই অবস্ট্রাকশন থেকে ব্যাকটেরিয়াল ট্রান্সমাইগ্রেশন হয়ে সারা শরীরে ব্যাকটেরিয়া ছড়ায় আলটিমেটলি পেশেন্ট কিন্তু সেপ্টিসিমিয়ায় চলে যায়, তখন আর কিছু করার থাকে না। সুতরাং এরকম কোনো সিচুয়েশনে অবশ্যই রোগীকে হসপিটালে নিয়ে আসতে হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।